হয়েছে স্টার্ট। চলো এখন তোমরা এটা অ্যাসেম্বল করবে, ঠিক আছে? তো অ্যাসেম্বল করতে গিয়ে তোমরা ভুল করেছো, এটাকে আবার খুলতে হবে। এবার ডিটেল করো। আগে প্রথমে এইগুলো খুলো। এগুলো কি বলে, নাম কি এগুলোর? কি কাপলিং?
Main coupling.
কি কাপলিং?
General.
কি কার main journal?
General coupling. Crank.
Crankshaft main journal coupling. তো এইগুলোকে খুলতে হবে প্রথমে। এগুলোকে খোলো, উল্টো পাল্টা লাগিয়েছো, ঠিক আছে? পিস্টনকে সেট করার আগে তোমাদেরকে এই কাপলিংগুলো টাইট করবে, এটা ঘুরিয়ে দেখতে হবে ঘুরছে কি ঘুরে নি।
হ্যাঁ স্যার।
ঘুরছে এটা?
না স্যার।
কই ঘুরে? তাহলে এখানে লুব্রিক্যান্ট দিতে হয়। দিয়েছো?
হ্যাঁ স্যার, তখন দিয়েছি।
কই দিয়েছো? আমার তো হাতে লাগছেই না।
স্যার কম কম।
কম কমে কোনো কাজ হবে না। এমএমভি কম কম জিনিস নয়, কম কাজের জিনিস নয়, ঠিক আছে?
না স্যার, বেশি তখন লাগে যাবে।
যা হবে বেশি বেশি সব, তবে ওয়েস্ট যেন কম হয়।
তবে
এটাকে খুলো, টুলস লাগাও।
ওপরে
আর প্রতিটা পার্টকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, এরকম করে ফেলে দিলে হয়? কোনটা কার এত বার করে বলেছি তাও কথা শুনে করে।
কাপলিং গেলে ভালো করে দেখুন।
এইখানে বোল্ট দুটো কই? এটার বোল্ট কোনগুলো? এটার বোল্ট কোনগুলো? এটার বোল্ট কোনগুলো খুলে দিয়েছো? কার ম্যাচ করবে না। খুলো খুলো খুলো, তাদের খুলো। হুম,
সেখানে চলে যা, চলে যা স্যার, স্যার চলে যা।
এটা কি করছো? এই ওরম করে কে বলেছে এরকম করে করতে?
কাট স্যার, সেদিন
কে বলেছে? মেরে ফাটিয়ে দেবো। স্ক্রুড্রাইভার নিয়ে আসো,
স্ক্রুড্রাইভার হবে না,
স্ক্রুড্রাইভার দাও। মারবে না, স্ক্রুড্রাইভার দিয়ে এইখানে লাগাও, এদিকে তোলো, এদিক তোলো, এদিক তোলো, এইভাবে করতে হয়, ঠিক আছে?
পুরো জন্ম লাগে যাবে।
বলো কি হয়েছে?
দে।
হুম, ওটা নোংরাটা, ভালোটা দাও, ভালো আছে দেখো। আর নাহলে এখানে বোল্ট টাইট করো, এখানে বোল্ট টাইট করো, এখানে বোল্ট টাইট করে খোলা যাবে। এদিকে টাইট করো, বসাবো, তাহলে টাইট হয়ে যাবে। দেখো
ওটা না।
তাহলে বসাও, নাহলে অন্য বোল্ট দিয়ে দেখো, জোর তোলো।
এই বলগুলো টাইট হচ্ছে না, এইগুলো এইগুলো টাইট করো। হুম হ্যামার কই? হ্যামার ম্যালেটিং মারো।
স্যার, এই নোংরাটা আছে।
নোংরা হয়ে গেছে,
দেবো কি?
এরকম করে মারো, মারো তুলতে হবে। এগুলো হচ্ছে। হুম
দেবো কি এটা?
হুম আস্তে আস্তে ঢালো, ঝাঁটা মারো। ব্যাস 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 ব্যাস, করছি। উপর দিকে উঠবে, নিচের দিকে নয়। এবার হাতে করে তুলো, টেনে দুই দিক থেকে সমান করে তুলো। হয়ে যায়? এদিকটা খোলো। ওইরকম করে মারলে কি হবে? এরকম করে যদি মারো, এই যে বুশ আছে, বুশ, ওই বুশ নষ্ট হয়ে যাবে। খোলো, দেখছো কি?
স্ক্রুড্রাইভার ঢোকো।
ওটাকে ভালো করে টাইট করো।
সামনে
স্ক্রুড্রাইভার বাকি যাবে।
ওকে যেতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর একটা ইয়ে আছে, রড আছে, দেখো রড, রড দিয়ে এখানে মারো, এইখানে
আমাদের সে টুল বক্সটা আছে, নিচে আছে।
রড দিয়ে মারো, হ্যামার। এবার হাতে করে মারো, প্যালেট দিয়ে মারা পারবে না। দাঁড়াও,
স্যার।
হ্যাঁ, তুমি জানে কি আমার।
হ্যামার নিয়ে আসো, হ্যামার নিয়ে আসো, মেশিনে নিয়ে আসো, যাও। এটা পজ করো তো।
তারপরে
ভালো ভালো
হুম।
দাঁড়াও, এখানে কোথায় আছে? নিচে আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ঘোরাও ক্যামশ্যাফট ঘোরাও ঘোরাও। কোথায় লাগছে দেখো, এইখানে কোথাও লাগছে দেখো।
পিস্টন
পিস্টনে লাগছে এরকমই খুলে নিয়ে না।
কি করে খুলে यार?
এই সাইডে ঘোরাও, এই সাইডে ঘোরাও।
না না,
কোনটা বুশ
সিল বেয়ারিং
খোলা হয়ে গেছে। এবার এটাকে খোলো, ওই দিক থেকে তুলো, ওই দিক থেকে তুলো, বুঝার থেকে তুলো, ওইদিকে নামো, ওইদিকে নামো, খোলো। পিস্টনগুলো কোন দিক থেকে খুলবে? দেখো, পিস্টন খোলার আগে ক্যামশ্যাফটকে বের করতে হবে। ক্যামশ্যাফটকে বের করো, কোন দিক থেকে বেরোবে? দিক থেকে নামবে, হাতে করে ঘুরে ঘুরে বের করো,
মিনিটে মান মিনিটে মান না, মিনিটে মান
মানে দিক থেকে সব সমাধান।
ঘুরে ঘুরে বের করো, ঘোরাও, হ্যাঁ ঘুরে ঘুরে বের করো, এটা বের করো, নেক্সট বের করো, এটা এই পরপর সাজিয়ে রাখো, পরপর সাজিয়ে রাখো সিকোয়েন্স অনুযায়ী, উল্টো পাল্টা যেন না হয়, পরপর সিকোয়েন্স অনুযায়ী সাজিয়ে রাখো।
পর পর ওটা তিন নম্বর।
এইখানে দেখো ইয়ে করা আছে, এইখানে এখানে দেখো,
চার নম্বর
চার নম্বর এখানে হবে।
ঘোরাও, এটা ঘোরাও, এইখানে এই হাতে দেখো, এখানে এই পিস্টনের মাথায়
নেই স্যার। কত নাম্বার এটা?
ওটাতে পিস্টনের ইয়াটা লাগানো আছে বাকেটে।
সাইডে সাইডে
না, ওটা ওগুলাতে লাগানো আছে, ওগুলা ওগুলো আছে, বেগেন আছে।
একই
একই বটে।
এখানে নেই স্যার,
এক নম্বরে।
কোথায় আছে? ওখানে আছে।
ওখানে আছে, ওগুলাতে আছে
তো তাহলে বুঝবো কী করে এটা?
স্যার। এই তো এখানে লেখা আছে।
কোথায়?
এইখানটায়।
ডিটেল করা হলো, ডিসঅ্যাম্বল ডিসঅ্যাম্বল করেছো, ঠিক আছে। তো এবারে কী করতে হবে? অ্যাসেম্বল করতে হবে, ঠিক আছে। তো পরপর সিকোয়েন্স অনুযায়ী যেভাবে খোলা হলো সেভাবে লাগাতে হবে। যেটা লাস্ট খুলেছো সেটা ফার্স্ট লাগাতে হবে, বুঝা গেছে?
চার নম্বর।
হ্যাঁ, তো এইভাবে করতে হবে। এরপরে আমরা নেক্সট তোমাদেরকে অ্যাসেম্বল প্রসেস শেখাবো, ঠিক আছে?